যখন প্রথমবার সামনে এসেছিল বেওয়াচের রেড সুইমস্যুটে প্রিয়াঙ্কার হট লুক, তখন তা কম তোলপাড় করেনি ভক্তদের। কিন্তু পামেলা অ্যান্ডারসনের মতো রেড বিকিনিতে দেখার ইচ্ছেটা পূরণ হয়নি। তাই বিকিনিতে প্রিয়াঙ্কা কতটা স্টানিং তা জানতে অনেকেরই অপেক্ষা ছিল। বেওয়াচে যে ইচ্ছে পূরণ হয়নি, প্রিয়াঙ্কা সেই ইচ্ছে পূরণ করলেন ইনস্টাগ্রামে। সমুদ্রের ধারে বিকিনি পরা একটি ছবি পোস্ট করেছেন, আর পোস্টের সঙ্গে সঙ্গে তার ঝড় তুলেছে ইন্টারনেটে। পাশে সি বিচ, ঢেউ এসেছে, ছুঁয়েছে পা, টু পিস বিকিনি যেখানে দাঁড়িয়ে প্রিয়াঙ্কা চোপড়া। ছবির নিচে লেখা, one of those white wows I thinking. ছবিতে ব্যবহার করা ফিল্টারের জন্য ছবি কিছুটা অস্পষ্ট এবং পিছন থেকে তোলা বিকিনির রঙও পরিষ্কার নয়। তবুও এতেই সন্তুষ্ট ভক্তরা। দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে বেওয়াচ স্টারকে দেখা গেল বিকিনিতে।